বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় এই মুহূর্তে, যে বিষয় নিয়ে আমাদের এই আজকের আপডেট, জয়েন্ট ফোরামের বর্তমান স্ট্যাটাস। আপনারা সকলেই জানেন, আমরা বঞ্চিতর পক্ষ থেকে আগামী ছয়ই ডিসেম্বর পার্শ্ব শিক্ষক অর্থাৎ সর্বশিক্ষার সবচেয়ে অতি সংখ্যক বা বেশি সংখ্যক যে কন্ট্রাকচুয়াল কর্মচারী বা শিক্ষক, তারা রাস্তায় নামার ডাক দিয়েছে। এবং তার সঙ্গে এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে আপনারা সকলেই জানেন জয়েন্ট ফোরামের পক্ষ থেকে যে দাবিপত্র দেওয়া হয়েছিল তার স্ট্যাটাস কি রয়েছে। এই তিনটি বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর অবশ্যই আপনাদের যে মতামত অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। দেখুন, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকরা আগামী ছ তারিখ একটা আমরা বঞ্চিত নামে নতুন সংগঠন, আপনারা সকলেই জানেন, সংগঠন নয় ওটাও একটা ফোরাম ধরতে পারেন আর কি, ওটাও একটা নতুন মঞ্চ, কারণ পার্শ্ব শিক্ষকদের প্রচুর মঞ্চ রয়েছে আর প্রত্যেকটা মঞ্চই হচ্ছে জয়েন্ট ফোরাম। এর আগে ঐক্যমঞ্চ তৈরি হয়েছিল, আপনারা সকলেই জানেন, ভগীরথ ঘোষ, মধুমিতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অনেক বড় আন্দোলনও হয়েছে পার্শ্ব শিক্ষকদের, নেট রেজাল্ট জিরো। ঠিক একইভাবে আপনার আমরা বঞ্চিত তৈরি হয়েছে এবং তার সঙ্গে জয়েন্ট ফোরাম কিছুদিন আগে তৈরি হয়েছিল, বর্তমানে অবস্থা অত্যন্ত শোচনীয়, আইসিইউতে রয়েছে বর্তমান যে কন্ডিশন জয়েন্ট ফোরামের। এবার বড় প্রশ্ন হচ্ছে, পার্শ্ব শিক্ষকরা বর্তমানে দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, আর এই বিষয়টাই আপনাদেরকে ডিটেলস আজকে জানাবো। দেখুন, পার্শ্ব শিক্ষকদের মধ্যে এই মুহূর্তে বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক স্তরের বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপ যেগুলো রয়েছে, আমরা তাদের অপিনিয়ন দেখছি, তাদের সাথে কথা বলেছি, বিভিন্ন সার্ভে পোল করা হয়েছে। সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি বা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটা উঠে আসছে, যে সাধারণ পার্শ্ব শিক্ষকরা এই মুহূর্তে রাস্তায় নামতে নারাজ। তারা কোনোভাবেই বর্তমান রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সাথে ফাইটে যেতে চাইছে না। তাদের সাফ বক্তব্য, এই মুহূর্তে যেহেতু জয়েন্ট ফোরাম তৈরি হয়েছিল, যা হবে জয়েন্ট ফোরামের নেতৃত্বেই যাতে হয়। যদি রাস্তায় নামার কর্মসূচিও হয় সেটাও যেন জয়েন্ট ফোরামের নেতৃত্বে হয়, যদি আলোচনার কর্মসূচি হয় সেটাও যেন জয়েন্ট ফোরামের নেতৃত্ব হয়। অর্থাৎ নেতারা উপরে উপরে তারা তাদের কোথায় মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, তারা কোথায় ডিস্টারবেন্স হবে এক একভাবে এক একভাবে কাজ করতে, সেই বিষয়টা সাধারণ পার্শ্ব শিক্ষকরা মেনে নিতে বন্ধুরা পারছে না। যার ফলস্বরূপ এই ছয়ই ডিসেম্বর যে আন্দোলন বা রাস্তায় কর্মসূচি বা দৃষ্টি আকর্ষণ যাই বলুন না কেন, এই কর্মসূচি কিন্তু এই মুহূর্তে অত্যন্ত জটিল অবস্থায় রয়েছে। নেতৃত্বরাও কনফিউজ যে আদৌ শিক্ষকরা রাস্তায় নামবেন কি নামবেন না। আমাদের কাছে যা রিপোর্ট, তাতে বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষক রাস্তায় নামার চান্সেস অত্যন্ত কম। আর এই মুহূর্তে আপনি পাঁচশো জন, হাজার জন বা দু হাজার, চার হাজার, পাঁচ হাজার জন নিয়ে রাস্তায় একদিনের ঘটা করে একটা জাস্ট কর্মসূচি যদি করা হয়, আখেরে লাভ কিছু হবে না বলে মনে করছে পার্শ্ব শিক্ষক মহল। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, জয়েন্ট ফোরামের প্রথম যে কর্মসূচি নেওয়া হয়েছিল, আপনারা সকলেই জানেন, মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যাওয়া হয়েছিল এবং সেখানে ওএসডির কাছে একটা দাবিপত্র দেওয়া হয়েছিল। বন্ধুরা, যে খবর সূত্র মারফত উঠে আসছে সেটা হচ্ছে ওই দাবিপত্র নাকি মুভ হয়েছে। ওই দাবিপত্র মুখ্যমন্ত্রীর থেকে প্রিন্সিপাল সেক্রেটারি, শিক্ষা দপ্তর, মানে কিছুটা পজিটিভ ইঙ্গিত কিন্তু আসছে, ইনপুট আসছে, কিছুটা পজিটিভ ইঙ্গিত আসছে। এবং তার সঙ্গে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় অলরেডি অনেক আগেই বিভিন্ন জনসভায় লোকসভা ভোটের আগে আপনারা জানেন তিনি বার্তা দিয়েছিলেন, তিনি আগাম পূর্বাভাস দিয়েছিলেন যে শুধুমাত্র ভোটের অপেক্ষা, ভোট পার হলেই অনেক কিছু হয়ে যাবে। যদিও অনেক কিছু হয়নি, তবে আমরা উল্লেখযোগ্যভাবে দেখতে পাচ্ছি বিভিন্ন আদার্স সেক্টরে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করছে। বিভিন্ন সেক্টরে, অর্থাৎ একাধিক জায়গায় একাধিক ডিপার্টমেন্টে, কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের কথা বলছি আমরা, বা রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে। কোথাও এক তিন দু হাজার চব্বিশের জিওকে লাগু করা হয়েছে, কোথাও আবার দু হাজার তিন হাজার টাকা বা পাঁচ হাজার ছ হাজার টাকা অ্যামাউন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কাজ হচ্ছে, অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টে কাজ হচ্ছে, শুধুমাত্র বঞ্চিত তালিকায় এখনও পর্যন্ত যেহেতু বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধির কোনো জিও প্রকাশিত করেনি রাজ্য সরকার বা রাজ্যের শিক্ষা দপ্তর, সেক্ষেত্রে আমরা বঞ্চিতই বলবো। পার্শ্ব শিক্ষক, সর্বশিক্ষা ডিপার্টমেন্ট, এসএসকেএমএসকে, পৌরসভা মাদ্রাসা, আপনার ভোকেশনাল শিক্ষক, শিক্ষামিত্র, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অর্থাৎ এডুকেশন রিলেটেড যে সকল কর্মচারী বা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছেন তাদের জন্য এখনো পর্যন্ত রাজ্য সরকারের ঝুলি থেকে কিছু বার হয়নি। তবে যে খবর আসছে তাতে তাদের জন্যও নাকি বড় চমক রাজ্য সরকার নিয়ে আসতে চলেছে। তাদের জন্য বেশ কিছু রয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। শাসক দলের নেতারাও বলছে যে শুধুমাত্র সময়ের অপেক্ষা, অনুকূল পরিবেশের প্রয়োজন, সবকিছু নাকি সিদ্ধান্ত হয়েই আছে। এবার এই হয়ে থাকা সিদ্ধান্ত কতদিনে রিলিজ হয় সেটা এবার দেখার বিষয় বন্ধুরা। এবং এই মুহূর্তে জয়েন্ট ফোরামের স্ট্যাটাস, যেটা আমরা প্রথমেই আপনাদের বললাম যে জয়েন্ট ফোরামের কি সিচুয়েশন রয়েছে, আপনারা জানেন ঘটা করে রাজ্যের পার্শ্ব শিক্ষক শাখার নেতা রমিউল ইসলাম শেখ মহাশয় সকলকে ডাকলেন, সকল নেতা নেতারাই সেই বৈঠকে উপস্থিত হলেন এবং তিরিশে নভেম্বর পর্যন্ত তারা ফোরামের ব্যানারে বা এক হয়ে কাজ করার জন্য তারা সিদ্ধান্ত নিলেন এবং তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি মুখ্যমন্ত্রীর ওএসডির বাড়িতে গিয়ে দাবিপত্র দেওয়া, শিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাৎ করার একটা তাদের প্রি প্ল্যান হয়েছিল, যেটা এখনও পর্যন্ত সাকসেস হয়নি বা শিক্ষামন্ত্রী সময় না দেওয়ার জন্য সাকসেস হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে একটা পক্ষ বা আমরা বঞ্চিততে যারা রয়েছেন এই মুহূর্তে, তারা তাদের সাইট, তারা রমিউল ইসলামকে আর সময় দিতে নারাজ, রাজ্য সরকারকেও সময় দিতে নারাজ। যদিও স্টেটমেন্টে তাদের পক্ষ থেকে নানান ধরনের খবর আসছে, কখনো বলা হচ্ছে যে না এটা ফোরামেরই একটা পার্ট, ফোরামেরই মিটিংয়ের একটা সিদ্ধান্ত, বাংলা মডেল, যেখানে এক একটা সাইডে দৃষ্টি আকর্ষণ করা হবে, একটা সাইডে আলোচনার মাধ্যমে দাবি আদায়ের চেষ্টা করা হবে। কিন্তু সত্যি কথা বলতে সাধারণ পার্শ্ব শিক্ষকরা বন্ধুরা এই মুহূর্তে ভেরি কনফিউজ, তারা কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে আছেন এবং গ্রুপগুলোতে যেভাবে নেতৃত্বরা লড়াই করছেন, যেভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এবং বাইরে সেটা প্রকাশ্যে আসছে, যার ফলস্বরূপ সাধারণ পার্শ্ব শিক্ষকরা কনফিউজ, নেতৃত্বরা অনড় যে তারা ছ তারিখ রাস্তায় নামবেন, পার্শ্ব শিক্ষকদের মতামত, তাদের রিভিউজ, তারা রাস্তায় নামতে এই মুহূর্তে নারাজ। শাসকপন্থী যারা নেতৃত্ব রয়েছেন তাদের বক্তব্য, রাস্তায় নেমে যদি আবার এই মুহূর্তে রাস্তায় নামা হয় তাহলে যেটুকু কাজ হয়ে আছে সেটাও নাকি আরও ডিলে হয়ে যাবে বা নাও হতে পারে। অর্থাৎ কে সঠিক কথা বলছে, কার পক্ষে থাকা উচিত, রাস্তায় নামা ঠিক হবে নাকি আরও এক দু মাস সাইলেন্ট মোডে থাকা ঠিক হবে, মানে সাধারণ পার্শ্ব শিক্ষকরা বুঝতে পারছে না বন্ধুরা এই মুহূর্তে যা সিচুয়েশন। আমরা এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাইছি না। সবাই শিক্ষক, সকলেই বুদ্ধিজীবী, সকলেই এডুকেটেড, তাই এই সিদ্ধান্তটা আপনাদেরকে নিতে হবে। আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণের যে কর্মসূচি হয়েছে জয়েন্ট ফোরামের একটা পার্ট, আমরা বঞ্চিতর পক্ষ থেকে সেই প্রোগ্রামে আপনারা যাবেন কি যাবেন না সম্পূর্ণ আপনাদের ইচ্ছে, এখানে কোনো মন্তব্য আমাদের নেই, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। রাজ্য সরকারকে সময় দেবেন, রমিউল ইসলামকে সময় দেবেন, সেটাও সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এই সমস্ত বিষয় নিয়ে এবার যা করার আপনাদেরকেই করতে হবে, আপনাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। এবং এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে আমাদের কমেন্ট সেকশন অবশ্যই লিখে জানাবেন। খুব শীঘ্রই।